শুরু করতে বিনা কিছু বক্তব্য আপনাকে যদি হয় একজন ব্যক্তিকে আপনি কিস করবেন যা বুঝবার আমি বুঝে গিয়েছি সাকিব খানের তৃতীয় বউ খোঁজা হচ্ছে কি হবে তৃতীয় বউ সেটা এখনো বলবো না টুইস্ট এইটা কোনো কথা আপনি কি নিজেকে সাকিব খানের স্ত্রী হিসেবে প্রস্তুত করছেন হ্যাঁ করছি জায়গা তোমাদের সাথে আমিও যাব আচ্ছা জায়েদ খানের সঙ্গে সিনেমার অফার পেলে কি করবেন সবার আগে রিজেক্ট করব আজ প্রথমবার কইছস তাই মাপ করে দিলাম কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম হিরো আলমকে পছন্দ হয় হিরো আলম পছন্দ হবে মানে আমার সাথে যদি মুভি করে তাহলে পছন্দ হবে না বাট সে মানুষই ভালো আর হচ্ছে সবচেয়ে বেশি ভালো কাজ করছে যে সে আলোচনায় থাকে সব সময় মানে একদম এখন সাকিব খানের উপরে ঘুরতে গেলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে হিরলমও কিন্তু তিন বা চারটা বিয়ে করছে তো সে যায় কি সুযোগ আছে মানে আপনি সুযোগ নিতে চিন্তা করি যে আমি বিয়ে মানে আমার কি প্রপোজ করে না এটা করে না সেটা করে না হিরলমের মতো লোক কিভাবে চারটা বিয়ে করে মানে পারে কেমনে নাও পারে দু টंटो দু ও পারে সো এই যে আপনার ফিটনেসের রহস্যটা কি? আমার ফিটনেস হচ্ছে আমি আমি নিজে কিছু করি না যেটা সত্যি কথা আমি কিন্তু খাই আমি হচ্ছে ফুড ব্লগার একটু পাশাপাশি ফুড ব্লগও করি আমি অনেক খাবার খাই ইভেন হচ্ছে একদম কবজি ডুবিয়ে খাই। তারপরও আমি মোটা হই না মানে আমার কিছুই করতে হয় না এমনি এমনি। আচ্ছা

জুড়ে গেছো তুমি সকল চাঁদে ডানা মেলে তোমার চাঁদে এ তো ফেল চল্লিশের মধ্যে কত দেবো দশ না এগারো আচ্ছা এগারো হ্যাঁ বসো উড়ে গেছো তুমি সকল চাঁদে ডানা মেলে তোমার ছতে। মেঘিসরীর আমার রূপ কথাতে তুমি হাও রাজকুমার আমার রূপ কথাতে তুমি হাউবে রাজকুমার কে চমৎকার রাজকুমার সিনেমা কেমন লাগলো রাজকুমার সিনেমাটা হচ্ছে ভালো ছিল আবার ভালো ছিল না মানে ছবিটা দেখে শান্তি পেলাম না मजा नहीं आ रहा है কেন কারণ হচ্ছে রাজকুমার হচ্ছে বেশি ওভার করে ফেলছে মানে প্রিয়তমার কপি করতে চাইছিল একদম প্রিয়তমা প্রিয়তমা মনে হইছে মনে হইছে যে প্রিয়তমা মুভি দেখলাম বাবা রে আমি কিছু এইটা কতটা কষ্ট দিছে এটা অনেক কষ্ট পাইস আমার ক্রাশটাকে কেন মারতে পেলো ভাই তোদের তোরা নায়িকা কে মারতে পারতি কারণ নায়িকার এখানে আমার মনে হয় যে এই সিনেমাতে যদি নায়িকা নাও থাকতো তারপর হইতো হ্যাঁ আমাকে নিলেও পারতো কারণ আমি কিন্তু দেখতে মাসাল্লাহ খুবই সুন্দর আমাকে নিলেও তো হইতো আমি আমাকে নিলেও হচ্ছে আমি আমার মুখটা ক্যারেক্টারের সাথে মিল যাইত প্লাস হচ্ছে তারা যে যেই সিন চাচ্ছিলো সেই সিনগুলোর সাথে আমার ফেসটা মিল যাইত আমাকে নিলেও পারতো মানে তারা হচ্ছে কি যে বাংলাদেশের কোনো নায়িকাকে ইয়ে করবে না তারা দেশ থেকে নায়িকা আনবে বিদেশ থেকে নায়িকা আনবে এটাই আমার খুব খারাপ লাগে আর যে জিনিসটা খুব খারাপ লাগছে সেটা হচ্ছে যে নায়িকা হচ্ছে গানে লিপসিং মিলায় না এটা করে না ওইটা করে না ভাই এভাবে কি মুভি দেখে কোন শান্তি আছে পরিমনির বিয়ে কেন টেকে না পরিমনির বিয়ে টিকে না কারণ সে হচ্ছে বলতে পারতেছি না পরিমনির বিয়ে না কারণ হচ্ছে প্রতিদিন ভাত খেতে ইচ্ছে করে না এই মাঝে মাঝে একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করে এজন্য সালো আমি মন্দির কা ঘন্টা হ্যাঁ কেউ আগে বদা যাতে সাকিব খানের সঙ্গে কেন অপু বুবলির সংসার টিকলো না আমি বলি কারণ হচ্ছে এবার সাকিব খান এমন একটা পার্সন যে হচ্ছে তার লাইফটাকে আহ পার্সোনাল ভাবে রাখার ট্রাই করে বাট তারা দুইশো তিন হচ্ছে শো অফ করার আহ ব্যাপারটা যেটা ওইটা পছন্দ করে একজন বিরিয়ানি রান্না করে খাওয়া একজন এটা করে খাওয়া একজন ওটা করে খাওয়া আর বাবা ঘরের কথা হচ্ছে ঘরে থাক ঘরের কথা কেন মানুষ জানবে আর তুমি তোমার হাজবেন্ডের সাথে একটা ভালো মুহূর্ত কাটাতেই পারো এটা পাবলিককে জানার কোনো দরকার নেই আমার সাথে যদি সাকিব খানের বিয়ে হয় আমি অবশ্যই হচ্ছে তাকে নিয়ে একমাস ঘর থেকে বের হব না প্লাস হচ্ছে এখানে ঘুরব এখানে ঘুরব তার কোনো কথা জানা জানি হবে না इवन হচ্ছে এখন কি হচ্ছে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব না জায়েদ খান কেন বিয়ে করে না তো জায়েদ খান কেন বিয়ে করে না কারণ আমার কি মনে হয় জানেন বিয়ে করা মানে হচ্ছে এই একটা জিনিস বাধা পড়া এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না তোমার ওই মুখে আমি ঝামা ঘুষা দিব তো যে জিনিসটা সে পেয়ে যাচ্ছে বাহিরে তাহলে আর বউ দিয়ে লাভ কি তো এমনি পেয়ে যাচ্ছে ও এমনি পেয়ে যায় জায়েদ খান সম্প্রতি একটা আইফোন ফেলে দিছে আর কি 15 সাকিবের সঙ্গে একটা শুটিং করতে যে দেখছেন মনে নিশ্চয়ই ভাই ওইটা ওয়াটারপ্রুফ ফোন ওইটা ফেলে দিলেও কোনো কাজ হবে না কারণ হচ্ছে আমি কিভাবে জানতে পারলাম যে এটা হচ্ছে আইফোন আমার ফোনও যখন পানিতে পড়ে গেছিল তখন আমার আহামরি কোনো ক্ষতি হয় নাই প্লাস হচ্ছে কোনো ক্ষতিই হয় নাই তো এগুলো ওয়াটার এগুলো পানিতে ফেললেও কোনো ক্ষতি না আপনি যদি ঢিল মেরেও ফেলে দেন কোনো ক্ষতি নাই পানিতে ফেলছে আবার উঠেই নিচ্ছে সমস্যা কি সুমায়ের মুখে পেতে হলে একজন ব্যক্তিকে কি করতে হবে অবশ্যই অনেক টাকা পয়সা থাকতে হবে আর একটু পরে পরে গিফট করতে হবে কারণ আমার গিফট পেতে খুবই ভালো লাগে लाल वाला बटन है সবসক্রাইব করো যে লাল মালা বটন হয় মারো যা ফের